ঢালিউডের আকাশে এখন ঝড়ের হাওয়া। শাকিব বুবলির অপুর কাহিনী এখন নতুন মোড় নিয়েছে। তবে এবার আলোচনার কেন্দ্রে এক নতুন নাম, সুপারস্টার দেব। আজকের নাটকীয় প্রতিবেদনে জানাবো কেন শাকিব খানের বিরোধিতা সত্ত্বেও দেব অপুর পাশে দাঁড়ালেন, আর কেন দেবের এক সাহসী কথায় কেঁপে উঠল পুরো ঢালিউড। বিস্তারিত রিপোর্টে। সবকিছু শুরু হয় যখন Shakib khan বুবলিকে নিয়ে আমেরিকার সফরে গিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি ভাইরাল হয়। ঠিক তখনই নায়িকা অপু বিশ্বাস ক্ষোভে ফেটে পড়েন। অপু বিশ্বাস স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, আমি দেবের সাথে নতুন সিনেমা করব, আর এই সিনেমা হবে সবার জন্য চমক। দেব ও অপুর প্রস্তাবে রাজি হয়ে যান। দর্শকরা তখন আনন্দে ফেটে পড়েন দেব অপুর নতুন সিনেমা আসছে বলে। কিন্তু এখানে এলো নাটকীয় মোড়। Shakib khan নাকি গোপনে দেবকে হুমকি দেন। তার ভাষায়, দেব এই সিনেমা করার আগে 10 বার ভেবে দেখো, তুমি ভুল পথে হাঁটছো। কিন্তু দেব কি ভয় পেয়েছিলেন? না, দেব তখন সরাসরি এক সাহসী জবাব দেন, আমি নিজেকে অতটা দুর্বল ভাবি না যে অন্যের হুমকিতে সিনেমা বাদ দেব। আমি কাউকে ভয় পাই না, আমি দেব, আর দর্শকের জন্য আমি সব করতে পারি। দেবের এই জবাবে ঢালিউডে যেন ঝড় বয়ে যায়। সোশ্যাল মিডিয়া ভরে যায় হাজারো কমেন্টে, দেব তুমি এগিয়ে যাও, আমরা দেব অপুর সিনেমার অপেক্ষায় আছি। Shakib khan নাকি দেবের জবাবে আর কিছু বলেননি। তবে তার ঘনিষ্ঠ সূত্র জানায়, Shakib khan চান না যে দেব অপুর সঙ্গেই সিনেমা করুক আর সেই সিনেমা সফল হোক। তাহলে কি দেব অপুর সিনেমা হবে বছরের সবচেয়ে বড় হিট? সাকিবের বিরুদ্ধে কি টিকতে পারবে দেবের সাহসের সামনে? সব প্রশ্নের উত্তর মিলবে খুব শীঘ্রই। ঢালিউডের এই উত্তেজনাপূর্ণ লড়াইয়ের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।